আসসালামু আলাইকুম। এই যে আমার কাছে ব্রেকার দেখতে পাচ্ছেন, সার্কিট ব্রেকার। তো এই যে থ্রি ফেজের সার্কিট ব্রেকারগুলো, single phase circuit breaker, DP breaker, three phase circuit breaker, যে কোনো সার্কিট ব্রেকার নষ্ট হলে আমরা কি করি, ফেলে দিই। তো সিঙ্গেল ফেজ ব্রেকার সার্কিটগুলা, ডিপি ব্রেকারগুলা প্রায় 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা দাম। তো ওইগুলো নষ্ট হলে পুড়ে গেলে এই যে এরকমভাবে পুড়ে গেলে আমরা কি করি, বাদ করে দিই। অনেক সময় ছোটোখাটো সমস্যা হয়, ব্রেকার না চলায় মানে আমরা মনে করি নষ্ট, ফেলে দিই। কিন্তু দেখেন এই যে থ্রি ফেজের যে সার্কিট ব্রেকারগুলো, এই যে ব্রেকারগুলো, এই যে সার্কিট ব্রেকারটা দেখতে পাচ্ছেন, এটা একটা যে মিশুবিশি একটা সার্কিট ব্রেকার, এটা হলো স্নাইডের একটা সার্কিট ব্রেকার, এটা হলো এবিবি অরিজিনাল একটা সার্কিট ব্রেকার, এটা এমইসি একটা অরিজিনাল সার্কিট ব্রেকার। এই যে সার্কিট ব্রেকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক দাম। এই যে এবিবির যে সার্কিট ব্রেকারটা, এটা বাজারে 15 থেকে 16 হাজার টাকা দাম এই সার্কিট ব্রেকার। তো দেখেন এই সার্কিট ব্রেকারটা নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের সার্কিট ব্রেকার আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে মেরামত করবেন। যারা টেকনিশিয়ান আছেন বা যারা ইলেকট্রিক্যাল কাজকে ভালোবাসেন, তারা কিন্তু এই সার্কিট ব্রেকার মেরামত করেও আপনি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারেন। দেখেন এই যে 16,000 টাকা দামের যে সার্কিট ব্রেকারটা ফ্যাক্টরি, আমি গেছিলাম একটা ফ্যাক্টরিতে, তো এই সার্কিট ব্রেকারটা নষ্ট, তারা কি করছে, ফেলে দিছে। তো ফেলে আবার 16,000 টাকাটা এই যে অরিজিনাল যে সার্কিট ব্রেকার এবিবি, এটা দেখেন অরিজিনাল সার্কিট ব্রেকার। তো অরিজিনাল সার্কিট ব্রেকার কীভাবে চিনবেন, এটারও একটা উপায় আছে, এটা পরবর্তীতে অন্য আরেকটা ভিডিওতে বলবো। তো এই বিষয়ে যদি জানতে চান, আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে ঘুরে আসবেন। আমার চ্যানেলে অসংখ্য ইলেকট্রিক্যালের, টেকনিক্যালের, তারপরে রেফ্রিজারেটর, ফ্রিজ এন্ড এসি, ইলেকট্রনিক্সের, মেকানিক্যালের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে এবং নবাবপুরের বিভিন্ন ধরনের দোকানের ভিডিও দেওয়া আছে আপনারা মেশিনে। তো দেখেন এই ধরনের যে ব্রেকারগুলো, এগুলো কিন্তু ফেলে দেয়। তো এটা কিন্তু ডুপ্লিকেট মাল 1400, 1500, 2000 টাকাতে পাওয়া যায় চাইনিজে, এবিবি সেম কিন্তু ডুপ্লিকেট। তো ভালো যে ব্রেকারগুলা, এগুলা কিন্তু আপনি মেরামত করতে পারেন, ডুপ্লিকেট হোক ভালো হোক, আপনি অর্থাৎ মেরামত করতে পারবেন। তো দেখেন এই যে 16,000 টাকা ব্রেকারটা দেখবেন আমরা খুলে কিন্তু মেরামত করে আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি দেখাই কি সমস্যা হয়েছে আপনাদের দেখাই। এই যে দেখেন আমার সার্কিট ব্রেকারটা, এই যে দেখেন কাজ করতেছে না। তো এটা কিন্তু এইভাবে সুন্দর করে উঠবে। দেখেন এটা যেভাবে গেছে, এটা যেভাবে গেছে, কিন্তু এটা কাজ করতেছে না, কাজ করতেছে না। আর ব্রেকারটা ভালো না মন্দ আরও বোঝার উপায় আছে। এই যে দেখেন এখানে একটা টিপ আছে, এটা চাপ দিলে কিন্তু এটা অটোমেটিক অফ হইব, কিন্তু অফ হয় না। তার মানে এই সার্কিট ব্রেকার ভালো না। কীভাবে বুঝবেন টিপ করবো? এই যে আমি সার্কিট ব্রেকারটা অন করলাম, এই যে চাপ দিলাম, টিপ করলো, তার মানে এটা ভালো আছে ভিতরে।
যখন শর্ট হবে, লাইনে গন্ডগোল হবে, তখন এটা অটোমেটিক টিপ করবে। আর এই যে টিপ করলো না, তার মানে এই ব্রেকার ভালো না। তো এই ধরনের নষ্ট ব্রেকারগুলো কী কারণে টিপ করে না, তারপরে ভিতরে কি গন্ডগোল হইতে পারে, সার্কিট ব্রেকারগুলো কীভাবে মেরামত করবেন। তো দেখেন এই ধরনের সার্কিট ব্রেকার মেরামত করেও কিন্তু মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারেন। আর এই ধরনের সার্কিট ব্রেকারগুলো কিন্তু নষ্ট হইলে কেউ মেরামত করে না সচরাচর। তো আপনি যদি এগুলা মেরামত করা জানেন, আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে আপনার দেখবেন যে যদি গার্মেন্টসে কাজ করেন, দেখবেন যে আপনার অনেক কদর বেড়ে যাবে অন্য অন্য টেকনিশিয়ান থেকে। তো অর্থাৎ আপনি যদি এক্সট্রা অন্যরা যা জানে তার চেয়ে যদি একটু ভালো কিছু জানেন, আপনার সম্মান বেড়ে যাবে। তো দেখেন কিভাবে মেরামত করবেন। তো দেখেন আমি সার্কিট ব্রেকারটা খুললাম, এটা ভালো না মন্দ তো আমি দেখালাম কি কাজ করে। তো এটার আবার আরেকটা বিষয় আছে, চেক করার আরেকটা উপায় আছে। দেখেন এই যে আমার মিটারের মাধ্যমে এই যে অ্যালার্ম, তো আমার কন্ট্যাক্টগুলো পাচ্ছে কি না কীভাবে দেখব। দেখেন কন্ট্যাক্টও পাচ্ছে না, তার মানে ভিতরে ডিসকানেক্ট হয়ে আছে। এই যে কন্ট্যাক্ট পাচ্ছে না। যদি ভালো থাকে তাহলে কন্ট্যাক্ট এই যে এভাবে পাবে। দেখেন অ্যালার্ম বেজে উঠবে, যদি ভালো থাকে অ্যালার্ম বেজে উঠবে, অর্থাৎ প্রত্যেকটারই কন্ট্যাক্ট ভালো আছে। এটা হলো সমস্যা, এটা অটো টিপ করে না, এটা হলো এই সমস্যা। আর এই যে ব্রেকারটা, এটা হলো ওভারহিট হয়ে যায়, সবগুলা প্রত্যেকটা ব্রেকারই কিন্তু মেরামত করা যায়। এটা আমি মেরামত করেছি। এটার সমস্যা হলো এটা কিন্তু আপনার বোল্ট ইনের যে লাইনগুলা, এটার যে কত এম্পিয়ার আমি সেট করবো এটা সেট করা যায়। এটা একটু দামি একটা ব্রেকার, এটা সর্বোচ্চ ভোল্টে সর্বোচ্চ এম্পিয়ার এবং সর্বনিম্ন এম্পিয়ার সেট করে দেওয়া যায়, 175, 200, 225, 250 সেট করে দেওয়া যায়। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে মেরামত করবেন। যদি সার্কিট ব্রেকার এভাবে পুড়ে না যায়, এটা পুড়ে গেছে, এটা মেরামত করলেও তেমন একটা ফল আসবে না। তো যদি বডি ভালো থাকে, এইভাবে বডি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি মেরামত করতে পারেন। তো দেখেন প্রত্যেকটা পার্ট কিন্তু খোলা যায়। তো এই যে প্রত্যেকটা পার্ট আমরা খুলবো, খুলে তারপর মেরামত করব। তো দেখেন এই যে আমার নাটটা খুলবেন, এই উপরে দুইটা নাট আছে বডির সামনের, এই যে দুইটা নাটটা খোলার পর তারপর দেখবেন যে এখানে দুইটা, এখানে দুইটা, এই ধরনের চারটা নাট পাবেন। নাটটা খুলবেন, খোলার পর এই যে দেখেন এইভাবে এটা আস্তে করে আলাদা করে নেবেন। তো দেখেন এটা হলো ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন এই যে ভিতরের অংশ। তো দেখেন এখানে কি সমস্যাটা হয়েছে, দেখেন আমার যে প্রত্যেকটা কন্টাক্টের যে সাইডগুলো ভালো আছে, তো এটার কি সমস্যাটা হয়েছে আমরা দেখব। তো দেখেন এটা কিন্তু সব কিছু ভালো আছে, এটার যে সমস্যাটা পেয়েছি এই দেখেন স্প্রিং স্প্রিংটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে কাজ করতেছে না। তো আমি স্প্রিংটা কিনে আনবো, কিনে শুধু এই যে দেখেন স্প্রিং ভেঙে গেছে, তো স্প্রিংটা কিনে এনে জাস্ট আবার পুনরায় সেট আপ করে দেবো। এই যে দেখেন প্রত্যেকটার যে কন্ট্যাক্টগুলো ভালো আছে, দেখেন কোনোই নাই, দেখেন কন্ট্যাক্টের সবগুলো ভালো আছে। জাস্ট সমস্যা হয়েছে কি দেখেন আমার স্প্রিংটা ভেঙে গেছে। তো স্প্রিংটা কিনে আমি স্প্রিংটা যদি লাগিয়ে দিই লকটার মধ্যে, দেখেন এই যে স্প্রিং লাগিয়ে দিলেই কিন্তু আমার এই ব্রেকারটা কমপ্লিট। তো এভাবেই কিন্তু একটা সার্কিট ব্রেকার মেরামত করতে হয়। তো দেখেন আরও কি সমস্যা হয়, অনেক সময় দেখবেন যে এই পাতগুলো পুড়ে যায়, জং ধরে যায়, তখন কি করে কন্ট্যাক্ট এই পাশ থেকে ওই পাশে আউট হয় না। তো আপনার পাত সমস্যা হলে পাতগুলো ঘষে দিবেন আপনার ওই সিরিজ কাগজ দিয়ে অথবা W40 gas দিয়ে এই যে এভাবে পাতগুলো পরিষ্কার করে দিবেন, ন্যাকড়া দিয়ে এভাবে পরিষ্কার করে দিবেন পাতগুলো। এই দেখেন এগুলা জং ধরে যায় অনেক সময় এই স্প্রিংয়ের কারণে। তো মেরামত করার পর অবশ্যই W40 gas দিয়ে প্রত্যেকটা স্প্রিং এভাবে দিয়ে দিবেন। তো দেখেন এই ব্রেকারটা কিন্তু আমার জাস্ট একটা 20 টাকা দিয়ে একটা স্প্রিং এনে আমি লাগিয়ে দিব, আমার কিন্তু ব্রেকার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু এই ধরনের একটা 16,000 টাকার ব্রেকার আপনি দেখেন আমার 20 টাকা খরচ করলে কিন্তু আমার সার্কিট ব্রেকারটা কমপ্লিট হয়ে যেতেছে। আর ধরেন আমার সময়ের ব্যয় ধরেন 500 টাকা ধরেন, তো আমি যদি আমার 500 টাকা সময় ব্যয় করি 20 টাকার স্প্রিং, আর আপনি যদি প্রতি মাসে যদি মনে করেন যে 4টা 5টা নবাবপুর দেখবেন যে নবাবপুরে একটা দোকান আছে আপনার কি বলে দোকানটা এই মুহূর্তে আমার মনে নাই, ওই লোকে প্রতি মাসে প্রায় 1 লাখ টাকার মতো ইনকাম করে সার্কিট ব্রেকার মেরামত করে। তো আপনারা যারা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে বা যে কোনো জায়গায় আপনি যদি শুধু সার্কিট ব্রেকার মেরামত করেন, এই ধরনের টাইমারের কাজ করেন, রিলের কাজ করেন, আপনি প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করার ব্যাপারই না। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেওয়া হয়, তো সবাই আমার কাজ শিখতে চাইলে এই ধরনের ভিডিও দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।